হাই ফ্রেন্ডস, এই দেখো আমাদের দুর্গা প্রতিমা এবার মাকে বিসর্জনের জন্য বের করা হচ্ছে। তো মাকে আগে নিচে নামিয়ে, মণ্ডপ থেকে নিচে নামিয়ে তারপরে হচ্ছে সিঁদুর দান করা হবে, মাকে দেওয়া হবে সিঁদুর। তো চলো আমাদের প্রতিমা নিচে নামিয়ে আনুক, তারপরে আমরা সবাই সিঁদুর দেব। আর বাইরে জানো তো প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। ভেবেছিলাম যে একটু দশমীতে
আর আর আমরা বাইরে বেরোতেও পারছি না।
দশমীতে একটু সাজবো, কিন্তু এত বৃষ্টি, এত কাদা হয়েছে কি বলবো। এ নাও চলো।
হ্যাঁ,
Hello hello check hello hello hello. কপালে সিঁদুর দান করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই পূজা মণ্ডপে এখানে চলে আসবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই প্রতিমা বিসর্জনের জন্য নিয়ে যাব, আর পনেরো মিনিটের মধ্যেই আমরা প্রতিমা বিসর্জনের জন্য নিয়ে যাব। যে সমস্ত মা ও বোনেরা মায়ের কপালে সিঁদুর দান করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই পূজা মণ্ডপে চলে আসবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই প্রতিমা বিসর্জনের জন্য নিয়ে যাব।
D J Ritesh.
Subscribe now D J S J channel and press the bell icon.
Hi friends, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আমরা যে ঠাকুর দেখলে যে আমরা হচ্ছে ঠাকুরের সিঁদুর দিতে গেছিলাম, তো মাকে বরণ করতে গেছিলাম সিঁদুর দিয়ে। তো আজকে তো আমাদের এখানে ভাসান, তো একটু পরেই যাবে ওরা সবাই। আর এই দেখো ছেলে বৃষ্টিতে ভিজে আবার জামা কাপড় চেঞ্জ করে দিয়ে মাথায় ক্যারিপ দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমরা সবে জাস্ট আসলাম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, খুব বৃষ্টি হচ্ছে এখন বাইরে। আর আমরা আমি চলে এসেছি, আমি যাব না, না আসেনি আসেনি আসুক তারপরে, আর আসলে তারপরে তাই ওরা যাবে।
বাবা আসছে, বাবা আসছে।
এই দেখো ফ্রেন্ডস, যাচ্ছে এখন ঠাকুর বিসর্জনে, বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্য এরকম সাজ, তাই তো। এই দেখো আমরা সবাই জাস্ট সিঁদুর দিয়ে আসলাম, তাই তো। আর এখন ও যাচ্ছে বাবার সাথে ঠাকুর বিসর্জন দিতে, তাই তো।
হুম হুম আর না আর না, হুম হুম ওপরের দিকে নাচ দাও ভালো করে, লজ্জা পাচ্ছে। ঠিক আছে চলো একটু পরে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি, আর ওরা চলে যাক তারপরে তোমাদের সাথে কথা। তো ফ্রেন্ডস এই দেখো আমি জাস্ট বসলাম আর চা করে নিয়ে এসেছি, পুরো ফ্রেশ হয়ে এসেছি আর চেঞ্জ করে নিয়েছি। দেখো চা নিয়ে বসলাম। আর ছেলে তো গেছে ঠাকুর বিসর্জনের ওখানে, ওর বাবার সাথে গেছে, অলরেডি ঠাকুর বিসর্জন করাও হয়ে গেছে, ওরা বাড়িতে ফিরছে, এক্ষুনি হয়তো বাড়িতে চলে আসবে। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর একটু পরে আমি অলরেডি শ্বশুর শাশুড়ি মানে বাবা মার ভাতটা বেড়ে দিয়ে এসেছি, বাবা মা, আমি একটু চা করলাম তো মাকেও একটু দিয়েছি চা। আর হচ্ছে আমি আর মা চা খাচ্ছি, তো মার ভাতটাও বেড়ে রেখে এসেছি ঢেকে, আর বাবার ভাতও রেখে এসেছি বেড়ে। বাবা খেতে বসছে, বাবাকে জল খাবার সব দিয়ে রেখে এসেছি। আর আমাদেরগুলো সব গুছিয়ে রেখেছি, মানে থালা টালা সব রেখে রেডি করে রেখেছি, কিন্তু খাবার বাড়িনি। ও আসলে তারপরে আমরা খাবার পাবো আমাদের তিনজনের। তো চলো আমি আবার পরে তোমাদের সাথে কথা বলবো। আর আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো এত বৃষ্টি হচ্ছে কি বলবো, ঠাকুর ঠাকুরের সিঁদুর দিতে গেছিলাম, তো পুরো ভিজে গেছি আমি। আর সেই জন্য আর আমি যাইও নি এই বৃষ্টির মধ্যে, আমার ঠিক ভালো লাগছিল না যেতে, তো সেই জন্য যাইনি। আর ছেলেকে বারণ করেছিলাম, তাও হলো না। কিন্তু আমি ভাবলাম যে যাক, বছরে তো একটাই দিন, সেই জন্যই গেছে। আর ওর বাবা বললো যে ঠিক আছে তাও যাবে, আমি নিয়ে যাবো খানি, তো সেই জন্যই ওকে নিয়ে গেছে। তো চলো এখন আর কথা বলছি না, পরে কথা বলবো। এখন এডিট করব, অনেকটা কাজ আছে, সেগুলো একটু গুছিয়ে নিই গুছিয়ে নিই তারপর তোমাদের সামনে আবার সন্ধেবেলায় দেখা করব। তো চল।
দেখো ফ্রেন্ডস, খাবার ডাল, আলু সেদ্ধ, এখানে আছে চাল কুমড়ো শাক, লেবু, পেঁয়াজ, আর বাটিতেও ডাল আছে, আর এই যে নিমকি ভাজা। তো চলো ছেলেকে খাইয়ে নিই।
আর ওই দেখো, আর ওই দেখো বৃষ্টি, আর ওই দেখো বৃষ্টি হচ্ছে।
এই যে ছেলে, ছেলেকে হ্যাঁ দেখাচ্ছি, কিন্তু দেখো ছেলেকে এখনো গায়ের থেকে পুরোপুরি সিঁদুরগুলো ওঠেনি, সাবান দিয়ে খুব ভালো করে স্নান করিয়েছি। এই যে তো একটু আগেই আসলো বাড়িতে। আর হচ্ছে তো চলো ওকে আগে খাইয়ে নিই, অলরেডি অনেক বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে। তো খাইয়ে নিই, খাইয়ে তারপরে তোমাদের সাথে সন্ধেবেলা দেখা হবে। তো চলো সন্ধেবেলা।
দেখো ফ্রেন্ডস, এই হচ্ছে ফ্যাসা মাছ, আর এই যে মাছগুলো এখানে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আছে সর্ষে কাঁচা ঝাল বাটা। তো চলো রান্নাটা শুরু করে দিই। এই দেখো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি এবার মাছটাতে, আর ভাজা হয়ে গেছে। তো মাছটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে একটু কালো জিরে, আর কালো জিরেটা আমি ফোড়ন হিসেবে দিচ্ছি, তো খুব টেস্ট হয় কালো জিরে দিলে। আর এবার আমি জল দিয়ে দেবো, তো এই যে জল দিয়ে দিচ্ছি। তো তারপরে লবণ হলুদ দিয়ে সর্ষে বাটাটা দেবো। তো এই দেখো মাছের ঝোলটা প্রায় কমপ্লিট। এবার আমি শুধু এতে একটু কাঁচা তেল দেব, দিয়ে নামিয়ে নেব। তো দেখো রেডি আমার কমপ্লিট।
হাই ফ্রেন্ডস, এই দেখো এখন হচ্ছে প্রায় আটটা সাড়ে আটটা বাজে। তো এই আমি জাস্ট রান্না করে আসলাম, আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। আর দেখো আমি একটু শর্টস করছিলাম, প্রচুর প্রচুর শর্টস চলে গেছে আমার চ্যানেলে। তো তোমরা প্লিজ যারা আমার চ্যানেলে এখনও শর্টস ভিডিওগুলো দেখোনি, তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে তাড়াতাড়ি করে শর্টস ভিডিওগুলো দেখে নাও। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করো সবাইকে। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সবার আগে আমার পাঠানো ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায়। তো
সন্ধ্যাবেলায় এখন আমি রান্না করেছি, সন্ধ্যাবেলায় আগে একবার চা করেছিলাম, আর হচ্ছে এখন আবার রান্না করে আবার চা করে নিয়ে এসেছি। আর তোমাদেরকে দেখালাম যে আমি ফ্যাসা মাছের ঝাল করেছি, সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ তোমরাও ট্রাই করো। তো খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। আর এই সর্ষে বাটার এই ঝোলটা খুব টেস্টি হয়। তো তোমরা প্লিজ কখনো ট্রাই করে দেখো কেমন হয়, আমাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে আজকে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারা দিন আজকে বৃষ্টি হয়েছে। তো সেই জন্য ওয়েদার ভীষণ ঠান্ডা আজকে। সময় ঘুমিয়েছে, আজকে পড়াতে আসেনি ওর। আর হচ্ছে তো চলো এখন আজকের মতন ব্লগটা শেষ করছি। ভালো লাগলে তোমরা সবাই প্লিজ লাইক করো, আর তোমরা লাইক না করলে ভিডিও করার ইন্টারেস্টই থাকে না। তো চলো আমি আবার তোমাদের সামনে পরে নেক্সট আর একটা ব্লগ নিয়ে আসবো, তো ততক্ষণ দেখতে থাকো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে গুড নাইট। আমার সকল বন্ধুরা ভীষণ ভালো থেকো। তো চলো টাটা।